এক ছিল কুকুর, এক ছিল বিড়াল, এক বাড়িতে থাকতো, ছিল বড় জাল। কুকুর ভাবত বিড়াল সব খায়, বিড়াল ভাবতো কুকুরটাই সব নিয়ে যায়। হিংসে হিংসে দিন কাটে রে ভাই, কে যে খাবে কে যে বাঁচে এই লড়াই। তুই চুরি করিস, আমি তো সোজা, কথার তীরে লাগে হৃদয়ের বোঝা। ভাতের হাঁড়ি মাছের ঝোল, চোখ বুজলেই শুরু হয় গোল। বিড়াল বলে তুই তো চেটেছিস, কুকুর ডাকে মিথ্যে চুপ থাকিস। ও, হিংসে হিংসে দিন কাটে রে ভাই, কে যে খাবে কে যে বাঁচে এই লড়াই। তুই চুরি করিস, আমি তো সোজা, কথার তীরে লাগে হৃদয়ের বোঝা। ও, একদিন এলো মালিক হাতে লাঠি, দেখলো সবই করলো ঠান্ডা কাপাটি। কুকুর বিড়াল চুপ হয়ে গেল, মালিকের রাগে ভয় জমে গেল। হিংসে হিংসে দিন কাটে রে ভাই, কে যে খাবে কে যে বাঁচে এই লড়াই। তুই চুরি করিস, আমি তো সোজা, কথার তীরে লাগে হৃদয়ের বোঝা। ভাতের হাঁড়ি মাছের ঝোল, চোখ বুজলেই শুরু হয় গোল। বিড়াল বলে তুই তো চেটেছিস, কুকুর ডাকে মিথ্যে চুপ থাকিস। হিংসে হিংসে দিন কাটে রে ভাই, কে যে খাবে কে যে বাঁচে এই লড়াই। তুই চুরি করিস, আমি তো সোজা, কথার তীরে লাগে হৃদয়ের বোঝা। একদিন এলো মালিক হাতে লাঠি, দেখলো সবই করলো ঠান্ডা কাপাটি। কুকুর বিড়াল চুপ হয়ে গেল, মালিকের রাগে ভয় জমে গেল। হিংসে হিংসে দিন কাটে রে ভাই, কে যে।